প্রিয় দর্শক, কেমন আছেন? একটা আন্তর্জাতিক সংবাদ, ভয়াবহ বিস্ফোরণের সংবাদ, সেটি হচ্ছে ভারতের নয়াদিল্লিতে ঘটেছে। কোথায় ঘটেছে? ভারতের রাজধানী নয়াদিল্লির লালকেল্লার পাশে, ঠিক আছে? সেখানে একটি স্টেশনের ওখানে একটা গাড়িতে একটা গাড়িতে বিস্ফোরণের ঘটনা ঘটে, শক্তিশালী বিস্ফোরণ। এবং সেখানে এই পর্যন্ত খবর পাওয়া যা পেয়েছি, আপনারাও পেয়েছেন, তেরো জন মারা গেছেন, চব্বিশ জন আহত হয়েছেন। আজ সন্ধ্যা ছটা বাহান্ন মিনিটের এই ঘটনাটি ঘটে এবং ভারতের চতুর্দিকে এখন নিরাপত্তার ব্যাপারে সতর্কতা জারি করা হয়েছে। বেশ কিছু প্রদেশে নিরাপত্তা অলরেডি নিরাপত্তা সতর্কতা, যেমন মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ডে সতর্কতা জারি করা হয়েছে। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী এবং অমিত শাহ সহ তারা নরেন্দ্র মোদীর সাথে দেখা করেছেন, তাকে ঘটনাটি জানিয়েছেন। ব্যাপক তদন্ত চলছে এবং পুলিশ বাহিনী, সিকিউরিটি বাহিনী, সিকিউরিটি গার্ড প্রত্যেকেই কিন্তু ইনভেস্টিগেশন করছেন। বিস্ফোরণ কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, সেটা নিয়ে চিন্তাভাবনা করছে। আবার আরেকটি ঘটনা হচ্ছে, রাজধানী দিল্লি থেকে মাত্র পঞ্চাশ কিলোমিটার দূরে হরিয়ানার ফরিদাবাদে দুই হাজার নয়শো কেজির বিস্ফোরক উদ্ধার করেছে দেশটির নিরাপত্তা বাহিনী। অর্থাৎ বিভিন্ন জায়গায় নিশ্চয়ই তৎপরতা হয়েছে জঙ্গিদের, যারা অ্যাটাক করেছে। এখন এটাকে জঙ্গি আক্রমণ বা আত্মঘাতী আক্রমণ তো অবশ্যই, সেটা কিভাবে হয়েছে, কারা করেছে, কেউ দায় স্বীকার করেছে কিনা এখন পর্যন্ত জানা যায়নি। তেরো জন মারা গেছে, এটা দুঃখজনক। তবে বাংলাদেশে পাকিস্তানের যে সেনাবাহিনী, পাকিস্তানের জঙ্গি বাহিনীদের আনাগোনা বেড়েছে, এটি ভারত উদ্বিগ্ন। ভারত কিন্তু বাংলাদেশের সীমান্তের কাছাকাছি, চিকেন নেকের কাছাকাছি তারা সৈন্য সমাবেশ ঘটিয়েছে, এইটা আপনারা জানেন। এই ছাড়া পাকিস্তানের সাথে ভারতের বৈরিতা, সেটা তো সবাই জানে, সারা পৃথিবীর মানুষ জানে। যে কোনো মুহূর্তে পাকিস্তান চাইবে ভারতের ক্ষতি করতে। ভারত পাকিস্তান কিছুদিন আগে একটা যুদ্ধ হয়ে গেল, সেটাও আমরা জানি। তো এই ঘটনা কোন দিকে মোড় নেয় নতুন করে আবার জানার বিষয় রয়েছে, আমরা দেখতে পাবো, তদন্তে নিশ্চয়ই বেরিয়ে আসবে। একটা প্রত্যক্ষদর্শীর কিছু কথা এখন আপনাদেরকে পড়ে শোনাই। ছিন্ন ভিন্ন মরদেহ, ছিন্ন ভিন্ন মরদেহ। এনডিটিভিতে দেয়া সাক্ষাৎকারে এক প্রত্যক্ষদর্শী বলেছেন, তিনি মানুষের ছিন্ন ভিন্ন দেহের অংশ আকাশে উড়ে রাস্তায় পড়তে দেখেছেন। মানে বোমা বিস্ফোরণ যখন হয় তখন এই ঘটনাগুলো ঘটেছে, তার চোখের সামনেই এই ঘটনা ঘটেছে বলে তিনি জানিয়েছেন। ভীত সন্ত্রস্ত অবস্থায় ওই প্রত্যক্ষদর্শী বলেন, বিস্ফোরণের শব্দ এত প্রচণ্ড ছিল যে তার কান কয়েক মিনিট ধরে ব্যথা করছিল। তিনি বলেন, একজনের শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছে, আমি রাস্তায় একটি হাত পড়ে থাকতে দেখেছি। বিস্ফোরণ এত ভয়ঙ্কর ছিল যে তা ভাষা প্রকাশ করা যায় না। আরেকজন প্রত্যক্ষদর্শী বলেন, বিস্ফোরণে আশেপাশের ভবনের দেয়াল, জানালা ও দরজা কেঁপে উঠেছে। ঠিক আছে, ভারত বিষয়টি অত্যন্ত সিরিয়াসভাবে দেখবে এবং এটি তাদের একদম হার্ট মানে দিল্লিতে, দিল্লিতে এই ঘটনাটি ঘটেছে এবং যেখানে ঘটেছে সেটা একটা ঐতিহাসিক স্থাপনা, লাল কেল্লা। সেই স্থাপনায় প্রচুর পর্যটক আসেন। ভারতের আরেকটি পর্যটন এলাকা আপনারা জানেন যে সেখানে কিছুদিন আগে হামলা হয়েছে, সেটা আমরা সবাই যে কাশ্মীর, কাশ্মীরে হামলা, সেটা পর্যটন এলাকা, এটাও একটা পর্যটন এলাকা। সো ভারত নিশ্চয়ই গভীরভাবে তদন্ত করে, যে কোনো দেশই তদন্ত করবে, যে কোনো দেশের ঘটনা ভারতও সিরিয়াসলি বিষয়টা দেখবে। কেউ যদি দায় দায়িত্ব স্বীকার করে সেই সেটা হতে পারে, আবার ভারত তদন্ত করে নিশ্চয়ই একটা তথ্য বিশ্ববাসীকে জানাবে যে এই ঘটনা, এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যেন পৃথিবীর কোনো দেশেই না ঘটে, সেটাই আমরা চাই।